সুস্থ সন্তান পেতে অন্য পুরুষকে দিয়ে ধর্ষণ, স্বামীর বিরুদ্ধে হাইকোর্টে গেলেন স্ত্রী। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ঘটনা। স্বামী স্ত্রী দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, সেই কারণে তাদের দুই সন্তানের মৃত্যু হয়েছে। কিন্তু বংশ রক্ষা তো করতে হবে, তাই সন্তানও প্রয়োজন। তা সে নিজের না হোক, অন্যের ঔরসজাতই সই। বংশ রক্ষা করতে স্ত্রীকে অন্য পুরুষকে দিয়ে ধর্ষণের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। কিন্তু অভিযোগ করার পরেও পুলিশ প্রশাসন যথাযথ পদক্ষেপ করেনি। এই অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন নির্যাতিতা। বর্তমানে এই কেসের শুনানি চলছে। ভাবুন একবার, মানুষ নামতে নামতে কতটা নিচে নামলে এই ধরনের কার্যকলাপ করতে পারে, তাও আবার নিজের স্ত্রীর সঙ্গে। আমাদের চাহিদা, আমাদের লোভ মাঝে মাঝে আমাদের এতটাই বিভ্রান্ত করে ফেলে যে ঠিক ভুলের রাস্তা নির্ধারণ করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। তাই সময় এসেছে সম্পর্কের পুনর্মূল্যায়নের। নিজের মানুষকে, নিজের কাছের মানুষকে নির্যাতন করে, অত্যাচার করে কখনোই কোনো সুখ লাভ করা সম্ভব নয়, বরং তা প্রতিনিয়ত আমাদেরকে ঠেলে দেয় পাপের অন্ধকারের দিকে। কিন্তু পাপ বাপকেও ছাড়ে না, তাই সাবধান।